রবিবারের সকাল মানে আমার সংসারে চলে আসে সারা সপ্তাহের মাছের বাজার। তো মাছের বাজারটা সপ্তাহে রোববার দিনই আমার হাজব্যান্ড করে থাকে। সারা সপ্তাহের মাছের বাজারটা রোববার দিনই হয়ে যায়, কারণ সারা সপ্তাহে তার টাইম হয় না প্রত্যেক দিনের মাছ কিনে সেদিন রান্না করা। কিছু করার নেই, যেরকম ডিউটি সেইভাবেই সব কাজ করতে হয় এবং আমার মেয়েরও ভোরবেলা স্কুল থাকে, তো সব মিলিয়ে সেটা সম্ভব হয় না। তো মাছ বেশ কয়েক রকমেরই কিনে এনেছে, যেহেতু সারা সপ্তাহের মাছ। আর এই যে আমি যে মাছটা ধুচ্ছি সেটা হচ্ছে মাগুর মাছ। মাগুর মাছের পিসগুলো বেশ বড় বড়ই, একটা বড় মাছই এনেছে। তো মাগুর মাছ খেতে আমরা বাড়ির সকলেই ভালোবাসি, শুধু মাগুর মাছ বলে নয়, প্রত্যেকটি মাছ, মাংস, ডিম কোনো খাবারেরই আমাদের কারোর কোনো বাছ বিচার নেই যে আমরা এটা খাবো না ওটা খাবো না, আমরা সবাই সব কিছুর সাথে মানানসই। এবং আমি আমার সন্তানদেরও সেইভাবেই তৈরি করছি যে তাদের খাওয়া নিয়ে যেন কোনো রকম বাছ বিচার না থাকে। তো এই মাছগুলো ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। আর যে কোনো মাছই ভালোভাবে ধুয়ে নেওয়াটা ভালো, আর ভালো করে না ধুলে সেটা ভালো হয় না। একবার ধোয়ার পর রেখে দিই আমি, তারপর আবার রান্না করার আগে আবার সেটা ভালো করে ধুয়ে নিই। আর এই যে দেখছো কতগুলো বাটি বাটি আমি রেখেছি। তো হ্যাঁ, প্রত্যেক দিনের সপ্তাহে প্রত্যেক দিনেরটা আমি আলাদা আলাদা বাটি বাটি করেই রাখি, কারণ এই একসাথে রাখলে তো পুরো মাছটা যেহেতু বরফের মতন শক্ত হয়ে যায়, মাছগুলো জল দিয়ে করে আবার যেটুকু পরিমাণ নিয়ে আবার বাকিটা ফ্রিজে ঢুকিয়ে রাখা, এটা ঠিক না, শরীরের পক্ষেও ঠিক না। যেহেতু সপ্তাহেরটা আমি স্টোর করে রাখি, তাই যেদিনেরটা যেদিন সেটা আমি বার করে রান্না করি, বাকিটা আমার বার করতে হয় না। আর এই নিয়ে এসছে বেশ মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছটা আমি আনতেই বলি, যে যাই মাছ আনুক না কেন তার সাথে চিংড়ি মাছটা আমি আনতে বলি, কারণ যে কোনো কিছু রান্নার সাথে এটা ওটার সাথে চিংড়ি মাছটা দিয়ে দেওয়া যায়, বা কখনো একটু সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ করে দিলাম। তো চিংড়ি মাছটা আমি কমন রাখি, যদি পাই তো নিয়ে আসি। তো চিংড়ি মাছগুলো আমি আলাদা আলাদা করে রেখে দিই। সব মাছই আমি এরকম বাটি বাটি করে রেখে দিই, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, তো এইভাবেই রাখি। তো চিংড়ি মাছগুলো এইভাবে আমি রেখে দিচ্ছি, দেখতে কেমন যেন মনে হচ্ছে যে প্রসাদের মতন সাজিয়েছি। আর এর মধ্যে রয়েছে হচ্ছে মিডিয়াম সাইজের ট্যাংরা মাছ, বেশ কয়েক রকম, বেশ কয়েকটা ট্যাংরা মাছ নিয়ে এসছে। আর ট্যাংরা আমরা হচ্ছি খুব একটা বড় মাছ খাই না, বিশেষ করে মানে আমারই বারণ যে আমরা, আমার ছেলে মেয়ে থেকে শুরু করে আমার শ্বশুর শাশুড়ি, আমরা কেউ বড় মাছ বাড়িতে আমাদের আসে না। খুব রেয়ার যদি মাছ, ছোটো মাছ না পাওয়া যায় বা এই মিডিয়াম সাইজের মাছ যদি না পাওয়া যায়, তাহলেই বড় মাছ নিয়ে আসা হয়। তবুও সেটা রুই মাছ, অন্য কোনো মাছ না। বাড়িতে লোকজন আসলেই একমাত্র আমরা বড় মাছ বা কাতলা মাছ এই ধরনের তেল জাতীয় মাছ খেয়ে থাকি। তো চলো আজকের মতো টাটা।